আমরা চলে এসেছি দীঘার জগন্নাথ মন্দিরে। খুব রিসেন্ট এই জগন্নাথ মন্দিরের উদ্বোধন করে গেলেন আমাদের মুখ্যমন্ত্রী। তো তারপরে রথযাত্রাও কেটে গেছে, প্রচণ্ড ভিড় ছিল এই কদিন। আমরা অনেকটা পরে এসেছি, তো ভিড় মোটামুটি কম নেই, ভিড় ভালোই আছে। অলরেডি ইউটিউবে এই জগন্নাথ মন্দিরকে নিয়ে প্রচুর ভিডিও তোমরা পেয়েছো, তা সত্ত্বেও আমি আমার মতো করে তোমাদের জগন্নাথ মন্দিরটা একটু ঘুরিয়ে দেখাই। এখন যেহেতু একটু ফাঁকা আছে, মন্দিরের সবটা আমি তোমাদের ঘুরিয়ে দেখাতে পারবো। এই যে দেখছো রাস্তাটা, এখানে ব্যারিকেড করে দিয়েছে। এই ব্যারিকেড অবধি তোমাদের গাড়ি আসবে, পাশে গাড়ির পার্কিং রয়েছে। টোটোয় যদি আসো সেই টোটোর ওই অবধিই আসবে। এবার ওখান থেকে তোমাদের হেঁটে এতটা আসতে হবে। এই যে ওই দিকে দূরত্ব অবধি তোমাদের হেঁটে যেতে হবে। আমি দেখতে পাচ্ছি আমার সবার সামনেই রয়েছে ছ নম্বর গেট, তার মানে আরও অনেকগুলো গেট আছে গোটা চত্বরটা জুড়ে। তো সবার সামনে যেহেতু ছ নম্বর গেট, আমরা ছ নম্বর গেটেই যাব, ওখান দিয়ে আমরা ঢুকবো। জুতো রাখার ব্যবস্থা কোথায় আছে একটু দেখি, তোমাদের সেটাও দেখিয়ে দিই। একটা ইনফরমেশান দিয়ে দিই ছোট করে, সেটা হচ্ছে ভোর ছটার সময় এই মন্দির খুলে যায়, দুপুর একটা অবধি খোলা থাকে, তারপরে আবার দ্বার বন্ধ হয়ে যায়, আবার দুপুর তিনটের সময় খোলে, রাত্রির আটটা অবধি খোলা থাকে। যদি তোমরা কখনো সকালবেলা আসতে নাও পারো বা দুপুরে রোদের জন্য আসতে নাও পারো, বিকেলেও আসতে পারো তিনটের পরে, কারণ সন্ধেবেলা যে আলো আলোতে সাজানো হয় মন্দিরটা অসাধারণ দেখতে লাগে। আমি ছবিতে দেখেছি। সন্ধেবেলা আমার আসার সৌভাগ্য হবে কিনা আমি জানি না, তবে তোমরা যদি আসো অবশ্যই দেখো, দুর্দান্ত লাগে লাইটে এই গোটা মন্দির চত্বরটা এবং মন্দিরটা। অনেকটা রাস্তা আমরা হেঁটে আসছি, যেখানে গাড়ি দাঁড়িয়েছে সেখান থেকে অনেকটা রাস্তা হেঁটে আসতে হচ্ছে। এই যে এইখানে তোমাদের জুতো রাখার জায়গা রয়েছে, দুটো জায়গা রয়েছে যেখানে জুতো রাখতে পারো, কিন্তু আমরা সামনে আরেকটু সামনে গিয়ে জুতো রাখার জায়গাটা খুঁজবো। এই দেখতে পাচ্ছ ছ নম্বর গেট, আমরা ছ নম্বর গেট দিয়ে ঢুকবো। এখানে দেখো একটা বড় জায়গা করেছে যেখানে jagannath dham ডালা আর্কেড, মানে এখান থেকে তোমরা পুজো দেওয়ার জন্য সমস্ত জিনিসপত্র কিনতে পারো। যেরকম দক্ষিণেশ্বরে রয়েছে ঠিক সেরকমই অনেকগুলো দোকান করেছে। এতগুলো দোকান এখনও বোধহয় বিক্রি হয়নি বা এখনও খোলেনি, দু একটা দোকান দেখছি খোলা রয়েছে। তো এখান থেকে যদি তোমরা পুজো দাও এখান থেকে নিতে পারো। এবার আমরা ছ নম্বর গেট দিয়ে আস্তে আস্তে ঢুকবো। ডালার দোকানের কাছেই আমরা জুতো রাখবো ডালা নিয়ে। আপাতত জিনিসগুলো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী ডালায় রয়েছে। এখানে সমস্ত খাজা বিক্রি হচ্ছে, খাজা, লাড্ডু, শনপাপড়ি, আর এখানে সমস্ত সোভেনিয়ারের জিনিসপত্র রয়েছে। তো ডালা হিসাবে তোমরা এগুলোই নিতে পারো।
তোমার কাছে তো খুচরো।
আমরা ছ নম্বর গেট দিয়ে ঢুকে গেছি। অনেকটা রাস্তা হেঁটে তোমাদের মন্দিরের সামনে যেতে হবে। বিশাল একটা জায়গা জুড়ে গোটা মন্দিরটা বানিয়েছে। তুমি যেদিকেই তাকাবে সেদিকেই এখানে মন্দির চত্বরটা।
নম্বর গেট দিয়ে আমরা ঢুকেছি, দূরে ছ নম্বর গেট, সেখানে সামনে ভিডিও করা বারণ বলে আমরা একটু এগিয়ে এলাম। দেখতে পাচ্ছ গোটা চত্বরটা এত বড়। এইটা হচ্ছে একটা গেস্ট হাউস, সম্ভবত সরকারি গেস্ট হাউস। যারা সরকারি অফিসিয়ালসরা আসে তারা এখানে থাকতে পারে। আমি দেখলাম এখানে অনেকগুলো ঘরে জামা কাপড় ঝুলছে, মানে সরকারি অফিসাররা রয়েছে। এবং এই জগন্নাথ মন্দিরের সামনে আমরা চলে এসেছি প্রায়। এখানে একটা ছোট্ট কুটির করা রয়েছে, দেখতে পাচ্ছি খুব সুন্দর সাজানো। এই ধর্মদণ্ড থাকে প্রত্যেকটা জগন্নাথ মন্দিরে, এখানেও সেরকম করা রয়েছে, প্রচুর রয়েছে। আর ওইটাও সম্ভবত একটা গেট, আমরা ছ নম্বর গেট দিয়ে এসেছি, সম্ভবত ওইটাও আরেকটা গেট। এবার আমরা আস্তে আস্তে মন্দিরের সামনে চলে যাচ্ছি। এটা হচ্ছে পাঁচ নম্বর গেট, তোমরা পাঁচ নম্বর গেট দিয়েও আসতে পারো। এবং দুটো দিক এত সুন্দর সাজানো, আমার ভীষণ সুন্দর লাগছে। প্রচুর টাকা খরচ করে এত বড় একটা মন্দির করা হয়েছে। দেখতে পাচ্ছ কি সুন্দর মন্দিরটা। এই সামনেটায় আসো, এখানে একটা ফটো তুলবো। আমরা মূল মন্দিরে আস্তে আস্তে প্রবেশ করছি। যে কোনো মন্দিরের সামনেই ঠাকুরের বিগ্রহের ছবি তোলা বারণ, তাই জন্য আমরা যখনই মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি তখনই তোমাদের ভিডিও করে দেখাচ্ছি, তার আগে করতে পারছি না। এইখানে রয়েছে গোটা চত্বর জুড়ে পদ্মবন, সুন্দর জলাশয়ে পদ্ম ফুলের আনাগোনা দেখার কথা ছিল, কিন্তু আপাতত কোনো পদ্মই আমার চোখের সামনে আসছে না, শুধু পদ্ম পাতা চোখের মধ্যে ভেসে উঠছে। এই গেট দিয়ে আমরা এসছি, আর এই গেট দিয়ে আমরা এবার ভেতরে ঢুকবো। পদ্ম ফুল তো নেই গো একটাও, প্রচণ্ড হাওয়া। হুম, সুন্দর শৈলী ভাস্কর্য এখানকার। এই যে মন্দিরটা, এখানে নারায়ণ শুয়ে রয়েছেন, কোষ্ঠী পাথরের নারায়ণ, বিরাট আকার নারায়ণ। কিন্তু কোনো জায়গারই ভেতরের ফটো তোমাদের আমি দেখাতে পারছি না বা ভিডিও করতে পারছি না। ওইখান দিয়ে আমরা এসছি। এটা প্রথম মন্দির, এটা দ্বিতীয় মন্দির। এখানে নারায়ণ শুয়ে রয়েছেন, খুব সুন্দর মূর্তিটা। এবং এখানে এত সুন্দর সমস্ত ভাস্কর্য তোমাদেরকে দেখাই, প্রত্যেকটা জায়গায় দেওয়ালে সুন্দর করে খোদাই করা, বেশ ভালো লাগছে। নারায়ণ মন্দির দেখে আমরা আবার এগিয়ে চলেছি, পথ যেন শেষই হচ্ছে না, মন্দিরের কোনো শেষ নেই। এবং বিশাল আকার জমিতে এত সুন্দর একটা মন্দির নির্মাণ করা হয়েছে। বহুদিনের অপেক্ষার ফসল এই মন্দির। আজকের ওয়েদারটা ভীষণ সুন্দর, রোদ নেই, হালকা হালকা মেঘ, যার জন্য কারোর কষ্ট হচ্ছে না। আমরা মন্দির চত্বরের একদম অন্তিম স্থানে চলে এসেছি। প্রত্যেকটা জায়গায় এরকম চারদিকে নারায়ণশিলা এবং অন্যান্য বিভিন্ন দেবদেবীর মূর্তি কোষ্ঠী পাথরে স্থাপন করা রয়েছে। এরপর থেকে মোবাইল ফোন ব্যবহার করা নিষিদ্ধ। আমি জানি না এরপরে তোমাদের দেখাতে পারবো কিনা, তবে আমি এগোচ্ছি আস্তে আস্তে। এরপর আর মোবাইল ফোন ব্যবহার করা যাবে না। আমি এবার ঢুকে যাচ্ছি মন্দিরের গর্ভগৃহে। গর্ভগৃহে জগন্নাথ দর্শন করে এলাম আমরা। জগন্নাথ, বলরাম, সুভদ্রার বিশাল আকার মূর্তি এখানে রয়েছে, নিম কাঠের তৈরি মূর্তি এখানে রয়েছে। এখান থেকে আমরা বেরিয়ে এলাম। এই হচ্ছে মূল দ্বার জগন্নাথ দেবের, দুদিকে দুটো ঘোড়া দিয়ে সুন্দর সাজানো।
অপূর্ব প্রাকৃতিক পরিবেশ, বিশাল আকার মন্দির। ওই পুরী দীঘার জগন্নাথ দেবের ধ্বজা উঠছে, বারবার করে মুখ থেকে পুরী বেরিয়ে যাচ্ছে আমার, কারণ জগন্নাথ দেবের নামের আগে সবসময় পুরীটাই মুখে চলে আসে। দীঘার পুরীর মন্দির খুব একটা তো বলা হয় না, তাই জগন্নাথ দেবের মন্দির বলতেই পুরী নামটাই বারবার তোমাদের সামনে বলে ফেলছি, মার্জনা করো আমাকে। আমরা বেরিয়ে চলে এসেছি, এখনও ওই সাইডে দুটো মন্দির দেখতে পাচ্ছি রয়েছে। এটা ভুল বলেছি তোমাদের, এটা কোনো মন্দির নয়, এটা বেরিয়ে যাওয়ার পথ, মানে ওই মন্দিরটাই লাস্ট। এই হলো তোমাদের সাথে শেয়ার করলাম দীঘার jagannath dham। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকে শনিবার, অগণিত ভক্ত আজকে এসেছে এখানে। গোটা মন্দিরটা তোমাদের ঘুরিয়ে দেখার চেষ্টা করলাম। এই চারপাশে অনেকটা জায়গা জুড়ে মন্দির, হেঁটে হেঁটে ঘুরতে হবে তোমাদেরকে। তবে অনেক জায়গায় বসে বসে তোমরা রেস্ট নিয়ে নিয়ে ঘুরতে পারবে। তবে আজকের মতো যদি ওয়েদার থাকে তাহলেই তোমরা ঘুরে আনন্দ পাবে, যদি প্রচণ্ড রোদ থাকে তাহলে কিন্তু বেশ কষ্ট হবে। আজকের ওয়েদারটা তোমরা দেখতেই পাচ্ছ, আকাশে মেঘলা ওয়েদার, দারুণ লাগছে ওয়েদারটা, একটুও গরম লাগছে না। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকলাম। আর jagannath dham যদি তোমরা পুরী ছাড়াও দীঘাতেও এসে থাকো, তোমাদের কোনো যদি বক্তব্য থাকে সেটাও আমাদেরকে জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় আমরা রইলাম। আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, ভিডিওটাকে শেয়ার করো। টাটা। সামনে এখন দীঘা রথযাত্রার রথ, জুলাই মাসে কিছুদিন আগেই রথযাত্রা চলে গেছে। এই রথের দড়িতে টান পড়েছিল, তোমাদের সেটাও একটু দেখিয়ে দিলাম। এটি জগন্নাথ দেবের যজ্ঞকুণ্ড, এটিও দর্শন করতে পারো তোমরা। এখানে যজ্ঞ করা হয় পুজোর সময়, এখানেই যজ্ঞ করা হয়।
পুরী এবং দীঘার জগন্নাথ মন্দিরের মধ্যে কি কি পার্থক্য আপনারা খুঁজে পেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।